আজকে কথা বলবো সম্পূর্ণ উৎপাদন থেকে শুরু করে ডেলিভারি আগ পর্যন্ত প্রসেসকৃত সোফা সেট সম্পর্কে। পিতলের কারুকাজ করা খুবই সুন্দর, অত্যাধুনিক আধুনিকতার ছোঁয়ার মাধ্যমে নান্দনিক ডিজাইনের এই সোফা সেটটি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আব্দুর রহিম রুবেল আপনাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর মাধ্যমে একটি ভিন্ন রকমের ডিজাইনের খুবই সুন্দর চিটাগং সেগুন কাঠের উপর ট্রেডিশনাল যে বার্নিশটা করা হয় তার চেয়ে একটু ভালো মানের আমরা আজকে লেকার পলিশ করবো, যেটা ইটালিয়ান লেকার বলা হয় থাকে। সরাসরি ফ্যাক্টরিতে আজকে আমরা এই সোফা সেটটি কমপ্লিট করবো লেকারের কাজটা। তো আপনাদের কাছে সম্পূর্ণ শর্ট রিভিউর মাধ্যমে চেষ্টা করব আমাদের আজকে তৈরিকৃত সোফা সেটটি সম্পর্কে। সোফা সেট আমাদের দেশের প্রত্যেকটি পরিবারের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। আমরা হল রুম থেকে শুরু করে প্রত্যেকটি শোবার রুমে, বেডরুম আমরা চেষ্টা করি অ্যাটলিস্ট অন্তত ওয়ান সিট কিংবা টু সিটের একটি সোফা রাখতে। এতে খাটে বসে কথা বলার পাশাপাশি রুমে গুরুত্বপূর্ণ কিছু কথা থাকে সেগুলো সারা যায়। পাশাপাশি আত্মীয় স্বজন আসলে বসার জন্য বা বাইরে থেকে হঠাৎ করে কোনো মেহমান আসলে সর্বপ্রথম বসার জন্য আমরা সোফা সেটটি ব্যবহার করি, যা অত্যন্ত ভালো কোয়ালিটি, টেকসই এবং আপনার রুচির বহিঃপ্রকাশের একটি মূল বিন্দু। বাজেটের একটা বিষয় সবসময় মাথায় রাখা উচিত। একটি বেস্ট কোয়ালিটি ভালো প্রোডাক্ট নিতে হলে অবশ্যই বাজেটের দিকে একটু কদর দিতেই হবে। তবে একটু ভালো জিনিস এবং আপনার রুচি বহিঃপ্রকাশের জন্য আপনি চেষ্টা করবেন একটু নান্দনিক ডিজাইনের আধুনিকতা ছোঁয়ার পাশাপাশি বর্তমান যুগের সাদৃশ্য রেখে যে ধরনের ফার্নিচারগুলো নিলে এবং আপনার অন্যান্য আসবাবপত্রের সাথে সাদৃশ্য রেখে ভালো একটি পণ্য আপনার বাসার জন্য নির্বাচন করা অত্যন্ত জরুরি একটা বিষয়। তাই আমরা সবসময় আপনাদের পরামর্শের পাশাপাশি ইউটিউব এবং ফেসবুকে চেষ্টা করি আমাদের কোথায় কিভাবে কোন পণ্যগুলো কোথায় কোন ব্যয় নিয়ে যাচ্ছে, কোথায় থেকে অর্ডার হয়েছে, কোথায় যাচ্ছে সেই বিষয় ইনফরমেশনটা এবং কোন ডিজাইন করে পণ্যগুলো তৈরি করে যাচ্ছে এবং আধুনিক যে ডিজাইনগুলো হয় সেগুলো আপনাদের কাছে আমরা পিকচার কিংবা ভিডিও আকারে আমরা চেষ্টা করি ফেসবুকে এবং ইউটিউবে তুলে ধরতে, যেখানে আপনারা কোয়ালিটি সম্পন্ন একটি জিনিস নির্বাচন করে আপনার বাসার জন্য নিতে পারবেন। আজকে যে সোফা সেট নিয়ে কথা বলছি এটি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করা, এখানে কোনো মিক্সিং কোনো কিছু নেই এবং খুবই সুন্দর পিতলের কারুকাজ করার মাধ্যমে আজকের এই সোফা সেটটি তুলে ধরা হলো। এই সোফা সেটের সাথে একটি টেন সেন্টার টেবিল থাকবে এবং টেন এম এম এর একটি গ্লাস থাকবে, যা খুবই সুন্দর একটি লুক দিবে এই সোফা সেটের সাথে। সোফা সেটগুলো এখন অনেকের চাহিদা অনুযায়ী পরিবারের সদস্যের উপর ডিপেন্ড করা হয়ে থাকে। তবে সর্বনিম্নে আমরা এখন ফাইভ সিটের সোফা দিচ্ছি। তবে আয়তন ক্ষেত্রে এবং জায়গা সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রে পরিবারের সদস্যের ক্ষেত্রে একটু বিবেচনা করে অনেক সময় তারা ছয় seat, seven seat, eight seat, nine seat এভাবে নিয়ে দেয়। তবে এই ধরনের এই সোফা সেটগুলো কমপক্ষে এরকম একটি ডিজাইন লোক হয় বিধায় আপনাদের কাছে সাজিয়ে একটু দেখানোর চেষ্টা করছি। সম্পূর্ণ ফোম এবং কাভারগুলো পরিপূর্ণ সৌন্দর্যভাবে ফুটিয়ে তুলতে যে প্রসেসটা করা হয় সেই প্রসেস করার মাধ্যমে আমরা আজকে যে সোফা সেটের যে পিতলের কারুকাজটা দেখাচ্ছি খুবই নিখুঁতভাবে কাজ করা হয়েছে। আপনি যদি হাতে স্পর্শ না করেন ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন না যে এই পিতলের কাজটা কতটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আমরা চেষ্টা করি আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট আপনাদের কাছে তুলে ধরতে। এই সামান্য এই সোফা সেটটি আমরা বর্তমানে বিক্রি করছি কমপ্লিটলি পঞ্চান্ন হাজার।